সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমন্ত্রিত হয়ে এখানে এসেছেন সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। পবিত্র রমজানে এই ধরনের একটি আলোচনা অত্যন্ত সময়োপযোগী একটা আলোচনা, কেননা আপনারা জানেন পবিত্র মাহে রমজান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত এবং একটা বরকতের মাস। এই মাসে আল্লাহ পাক আমরা যা কিছু করব তার জন্য বিনিময় দিবেন আল্লাহ নিজ হাতে, সেখানে অপুরন্ত দিবেন। যদিও আমরা বলি অন্য সময়ের চেয়ে সত্তর গুণ বেশি পাবো, কিন্তু এটা যেহেতু আল্লাহ দিবেন, আমার মনে হয় এটা কি পরিমাণ হবে সেটা আল্লাহই সবচেয়ে বেশি ভালো জানেন। এই সওয়াব অর্জন করার জন্য আমাদেরকে যেটা করা লাগবে সেটা হচ্ছে নিয়ম মাফিকভাবে সিয়াম সাধনা করতে হবে এবং আত্মশুদ্ধি অর্জন করতে হবে। আত্মশুদ্ধি অর্জন মানে কি? এখানে হচ্ছে আমাদেরকে আমাদের অন্তরকে পবিত্র করতে হবে, অন্যদের প্রতি হিংসা হানাহানি এগুলো থেকে আমাদেরকে দূরে সরে যেতে হবে। আমরা আমাদের মনকে শুদ্ধ করতে হবে। আমরা যদি আমাদের মনকে শুদ্ধ করতে না পারি, শুধুমাত্র রোজা মানে কিন্তু এই না সকাল থেকে সেহরি থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা না খেয়ে থাকলাম, এটা কিন্তু রোজা হলো না। এটা হচ্ছে এই যে আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে অর্জন করে আমরা যদি আল্লাহর এই ইবাদত করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে ইনশাআল্লাহ আমরা নৈকট্য লাভ করতে পারব। এই মাসটার আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মাসে আল্লাহ পাক আপনারা জানেন কোরআন নাজিল করেছেন। যেহেতু কোরআন নাজিলের মাস, কাজেই এই মাসের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আমরা সবাই যেন সুন্দরভাবে সিয়াম সাধনা করে আত্মশুদ্ধি অর্জন করতে পারি এবং আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। এই যে রহমত পার হয়ে গেল, রহমতের দশ দিন পার হয়ে গেল, মাগফিরাত এখন চলছে, সামনে নাজাত আসছে। আমরা যেন আমাদের এই রহমতগুলো ঠিকমতো আল্লাহর তরফ থেকে পেয়ে যাই, ক্ষমা পাই। এই ক্ষমা পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে আবার কি করতে হবে, আমরা আবার মানুষকে ক্ষমা করে দিতে হবে। আমরা যদি অন্যকে ক্ষমা করি তখন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেবেন। তো আমার মনে হয় আপনারা, আমাদের আলো আরও আলোচক আছেন, তাদের কাছ থেকে শুনবো। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।